বন্ধুরা, আপনাদের মুখে কি রোদে পোড়া দাগ, কালো দাগ, চোখের নিচে কালো কালো দাগ, মেস্তার দাগ পড়ে গেছে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো বন্ধুরা, অনেক দিন থেকে রিকোয়েস্ট পাচ্ছি, বলছে দিদিভাই এমন এক রেমেডি দেখাও যেগুলি রোদে পোড়া দাগ, মেস্তার দাগ একদম তুলে পরিষ্কার ক্লিন করতে পারে। তো বন্ধুরা, আজকে দারুণ একটি রেমেডি নিয়ে এসেছি, তো যেটা একদম মুখে লাগালে একদম এক থেকে দুবার লাগালে কিন্তু মুখে যে কালো কালো মেস্তার দাগ পড়ে যায় সেগুলি কিন্তু একদম উঠে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা আলু নিয়েছি। আলুটাকে একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে একদম ছুলে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। তো আপনাদের বাড়িতে যদি মিক্সার মেশিন থাকে আপনারা অবশ্যই মিক্সার মেশিনে একদম প্রেস করে নেবেন। এরপর আলুগুলিকে সাদা কাপড় দিয়ে একদম আমরা একদম চিপে রসগুলি কিন্তু নিতে পারি। এই দেখুন, আমি একদম ভালোভাবে চিপে কিন্তু রসগুলি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকের মুখের মধ্যে দেখবেন একদম মেস্তার দাগ পড়ে গেছে, তখন কিন্তু আর দেখতেও ভালো লাগে না। এই দেখুন, আলু রসের সাথে আমি দিয়ে দেব 2 থেকে 3 ফোঁটা টমেটোর রস। তো বন্ধুরা, টমেটোর রস কিন্তু স্কিনের জন্য অনেক দুর্দান্ত একটা টিপস। তো এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো তো আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য একদম কালো কালো দাগ, মেস্তার দাগ সব কিছু তুলে ফেলতে পারে। তো বন্ধুরা, এর সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা শ্যাম্পু। তো বন্ধুরা, এখানে আপনারা যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। তো 2 থেকে 3 ফোঁটা, এর থেকে কিন্তু বেশি দেবেন না। তো বন্ধুরা, আমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে যদি একদম মুখে স্কিন একদম পরিষ্কার করে ফেলতে পারি, তাহলে পার্লারে যাওয়ার দরকার কি? আমরা কিন্তু বাড়িতে বসে একদম মুখের যে কালো কালো দাগ, মেস্তার দাগ, এগুলো কিন্তু সব উঠিয়ে ফেলতে পারি। বন্ধুরা, এইভাবে বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, একটা কাচের কৌটো বা প্লাস্টিকের কৌটোর মধ্যে। তো কাচের কৌটোর মধ্যে রাখলে খুব ভালো হয়। তো এইভাবে রেখে সপ্তাহ দুবার করে লাগাবেন, তো দেখবেন একদম কোনো মেস্তার দাগ, চোখের নিচে কালো দাগ কিছুই থাকবে না। তো আমি কিন্তু এটা ব্যবহার করে অনেক উপকার পেয়েছি, ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। তো চলুন আমি কিভাবে লাগাই সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই দেখুন, তো বন্ধুরা, এটা দেওয়ার আগে কিন্তু ভালোভাবে মুখটা ধুয়ে নেবেন একদম পরিষ্কার করে। এরপর একটা ভিজা টাওয়েল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে মুছে নেবেন। এই দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, আপনারা অবশ্যই হাত দিয়েও লাগাতে পারেন এটা। তো বন্ধুরা, মুখের মধ্যে যদি মেস্তার দাগ থাকে তাহলে কিন্তু একদম যতই আমরা সাজি তখন কিন্তু আর ভালো লাগে না দেখতে। যতই মেকআপ করি মেকআপটা কিন্তু একদম ভালোভাবে বসে না, তখন কিন্তু আর দেখতেও ভালো লাগে না। যতই আমরা গয়না গাটি একদম দামি দামি কাপড় পরি তখনও কিন্তু সুন্দর লাগবে না। তো মুখে যদি একদম ক্লিন থাকে তখন কিন্তু অনেক সুন্দর দেখায়। যতই পরিষ্কার হোক আর শ্যামলে হোক মানুষ, কিন্তু মুখ যদি ক্লিন থাকে তখন কিন্তু অনেক অনেক সৌন্দর্য দেখায়। তো বন্ধুরা, এটা দেওয়ার পর 15 মিনিট রাখবেন, তো বেশি শুকিয়ে নেবেন না। একটা ভিজা টাওয়াল দিয়ে এভাবে করে একটু মুখে এভাবে একটু চেপে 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 রাখবেন, তাহলে একটু ভিজা ভিজা থাকবে, তাহলে এটা উঠতে অনেক সুবিধা হবে। এই দেখুন, তো আমার মুখটা তো একদম ক্লিন, দেখুন কোনো দাগ ছোপ কিছুই নেই। তবুও আমি দেখালাম আপনাদেরকে কিভাবে লাগাবেন। তো অনেক দিন থেকে রিকোয়েস্ট পাচ্ছি কিভাবে কালো দাগ, ছোপ ছোপ দাগ, মেস্তার দাগ উঠানো যায়। তো দিদিভাই একটা ভিডিও দাও, তো যারা বলেছেন তারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো বন্ধুরা দেখুন কত ক্লিন হয়ে যাচ্ছে আমার মুখটাও দেখুন। তো আমি কিন্তু কোনো পার্লারে কোনোখানেই যাই না, আমি বাড়িতে একদম পরিষ্কার করে ফেলি এইভাবে। তো আপনারা কিন্তু এটা গলা ঘাড়ে একদম লাগাতে পারেন। অনেকের দেখা যায় একদম গলার মধ্যে ঘাড়ের মধ্যে কালো কালো দাগ বসে যায়, তো এগুলি কিন্তু সহজে উঠে না। আপনারা কিন্তু এটা এখানেও লাগাতে পারেন, গলাতে ঘাড়ে, তো একদম খুব সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এটা লাগিয়ে যদি আমরা মুখটা একদম ক্লিন করতে পারি তাহলে পার্লারে যাওয়ার দরকার কি? এই দেখুন ধোয়ার পর একদম কত ক্লিন, কত পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। তো 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এটা করে দেখুন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে, আপনাদের একটু হেল্পফুল হলে, উপকার হলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা।